মহিলাকে এখনও গ্রেফতার করা হয়নি। কেন গ্রেফতার করা হলো না? কেন তাকে আইনের আওতায় নিয়ে আসা হলো না? কেন? এ ধরনের কর্মকাণ্ডের পিছনে রাজনৈতিক ইন্ধন আছে। পুলিশ প্রশাসন যদি সক্রিয় না হয়, সাম্প্রদায়িক মেরুকরণ যে বাড়ছে এটা আরও বাড়বে, তার জন্য দায়ী থাকবে সরকার এবং পুলিশ প্রশাসন।
ট্রেনে একজন মহিলা, একজন ভদ্রলোক, যিনি মধ্যবয়স্ক ভদ্রলোক, তাকে রীতিমতো চড় থাপ্পড় মেরেছেন এবং বলছেন তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সে নাকি তার ওই মহিলাটির ছবি তুলেছিল। কিন্তু আমরা পরে ফ্যাক্ট চেক করে দেখলাম যে এই ঘটনা সম্পূর্ণ মিথ্যা, মিথ্যাভাবে তাকে ফাঁসানো হচ্ছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
এর জন্যে আমি মহিলাকে যতটা না দায়ী করব, তার থেকে বেশি দায়ী করব এই পশ্চিমবাংলার এবং রেল পুলিশ প্রশাসনকে। একাধিকবার রেলে মুসলিমরা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসন অপরাধীদের কোনোভাবে ব্যবস্থা নিচ্ছে না, তাদের বিরুদ্ধে আইনি কারওয়াই করছে না। সেই জন্য এই ঘটনা ঘটতে যাচ্ছে। এই ধরনের মহিলা কেন, আগামী দিনে আরও বড় বড় ঘটনা ঘটবে, তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। পরিষ্কারভাবে প্রমাণ হয়েছে যে ওই বৃদ্ধ পুলিশ মানুষটি তিনি অপরাধী নন, তিনি সেইভাবে আপত্তিকর কোনো ছবিও তোলেননি। আমি নিজে সেই ছবি দেখেছি সোশ্যাল মিডিয়াতে। তারপরেও ওই মহিলাকে এখনও গ্রেফতার করা হয়নি। কেন গ্রেফতার করা হলো না? কেন তাকে আইনের আওতায় নিয়ে আসা হলো না? কেন? এ ধরনের কর্মকাণ্ডের পিছনে রাজনৈতিক ইন্ধন আছে। পুলিশ প্রশাসন যদি সক্রিয় না হয়, সাম্প্রদায়িক মেরুকরণ যে বাড়ছে এটা আরও বাড়বে, তার জন্য দায়ী থাকবে সরকার এবং পুলিশ প্রশাসন।
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি বলছেন তার এই ভিডিওটি শেয়ার করে রীতিমতো সেই মেয়েটার এই যে আইন হাতে তুলে নেওয়াকে সমর্থন জানিয়েছেন, কি বলবেন?
শুভেন্দু সবসময় আইন বিরোধী কাজ করছে, তিনি স্ববিরোধিতা করেন, তিনি রাজনৈতিক দলের গোলাম। যখন ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলে থাকেন তখন মুসলমানদের পক্ষে বলেন, যখন মুসলিম বিরোধী এবং সাম্প্রদায়িক রাজনৈতিক দলের প্রবক্তা হন তখন মুসলমানদের বিরুদ্ধে কথা বলেন। ফলে এসেই আকবরের বীরবলের মতো, প্রথম দিন আকবর বেগুন খেতে চেয়েছেন তো বেগুনের প্রশংসা, পরের দিন আকবরের বেগুন এফেক্টেড হয়েছে, অ্যালার্জি হচ্ছে তো বেগুনের বিরুদ্ধে বলা। শুভেন্দু অধিকারীর রাজনৈতিক কোনো বক্তব্য, রাজনৈতিক কোনো পরিচ্ছন্ন ভাবনা, রাজনৈতিক কোনো মতাদর্শ আছে বলে আমি কামরুজ্জামান মনে করি না। শুভেন্দু অধিকারী একটা সুবিধাবাদী রাজনৈতিক দল, তাকে এখানকার মিডিয়া এবং বিজেপি সরকার তাকে টিকিয়ে রেখেছে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্যে, বাংলার উন্নয়নের জন্যে নয়, বাংলার পরিবর্তন নিয়ে আসার জন্যে নয়, কেবলমাত্র বিজেপির পক্ষে সাম্প্রদায়িক হাওয়া তুলে বাংলার সম্প্রীতি নষ্ট করা এবং হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ তৈরি করা।
শেষ প্রশ্ন আপনার কাছে, যে বিজেপি নেতারা হুঁশিয়ারি দিচ্ছে যদি প্রশাসন ওই মেয়েটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় তাহলে বাংলা দাও দাও করে চলবে।
এটা বিজেপি তো আগুন জ্বালাতে অভ্যস্ত, সাম্প্রদায়িক শক্তি, তারা বিগত দিনেও আগুন জ্বালিয়েছে, কখনো সামনে থেকে আগুন জ্বালায়, কখনো পিছন থেকে আগুন জ্বালায়। এটা পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, যারা আগুন জ্বালানোর হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন ঠুটো জগন্নাথের মতো করতে বসে আছে। আমি সরকারকে বলবো যে অপরাধীদের হাতে যদি হাত কড়াই পড়াতে ভয় লাগে, তাহলে পুলিশের হাতে হাত কড়াইগুলো পরিয়ে দিন, তাহলে অন্তত মানুষ বুঝবে যে আইনের শাসন অনেকদিন আগেই এখান থেকে শেষ হয়ে গেছে।
আপনারা আজকে প্রেস কনফারেন্স করলেন যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে আগামী 10 তারিখে আপনারা একটি বিক্ষোভ সভা করবেন, মূলত কি উদ্দেশ্যে এই সভা?
জানেন যে ওয়াকাফ সংশোধনী বিল, যেটা ওয়াকাফ সম্পত্তি এবং মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকার সম্পত্তিগুলোকে আত্মসাৎ করার জন্যে মোদী সরকার একটা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই বিল যাতে পার্লামেন্টে পেশ না হয় এবং পাশ না হয় সেজন্যে এর বিরোধিতা করা হয়েছে। জেপিসি তৈরি হয়েছে, সাধারণ মানুষের মতামত চাওয়া হয়েছে, 1 কোটির বেশি মানুষ মতামত দিয়ে এই বিলে রিজেক্ট করতে বলেছেন। জেপিসি বিভিন্ন রাজ্যে গিয়েছেন, যাওয়ার পরে বলা হয়েছে যে যাতে এই বিল পার্লামেন্টে না আসে, এলেও সংশোধন আকারে আসে। কিন্তু জেপিসি কেবলমাত্র লোক দেখানোর জন্যে সাধারণ মানুষের মতামত নিয়েছেন, কোনো সংশোধন তারা নিয়ে আসেননি। এই বিল তারা চাইছেন যে আগামী সোমবার 10 মার্চ পার্লামেন্টের অধিবেশন, বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্যায়ে শুরু হচ্ছে, এই অধিবেশনেই এই বিল নিয়ে এসে তারা এই কালা কানুনকে তারা আইনে পরিণত করবেন। আমরা তার বিরোধিতা করতে চাইছি, আমরা সাধারণ মানুষের মতামত চাইছি, সহযোগিতা চাইছি এবং মোদী সরকারকে বার্তা দিতে চাইছি যে সংখ্যালঘুদের অধিকারকে এভাবে দমিয়ে দেওয়া ভারতবর্ষের সাংবিধানিক পরিপন্থী, এটা কোনোভাবে আমরা সমর্থন করি না, আমরা কোনোভাবে এটাকে মেনে নিতে পারবো না। তাই আগামী 10 মার্চ সোমবার যেদিন পার্লামেন্ট শুরু হচ্ছে সেদিন কলকাতার ধর্মতলায় মেট্রো চ্যানেলে আমরা একটা অবস্থান বিক্ষোভ কর্মসূচি নিয়েছি, সারাদিন ধরে ধর্ণা হবে। এবং 13 March All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে দিল্লির যন্তর মন্তরেও একটি ধর্ণা অবস্থান হচ্ছে। আপনারা জানেন ঈদ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর পরীক্ষা, সামনে হোলি, দোল পূর্ণিমা, তার মধ্যেও বাধ্য হয়ে আন্দোলনে নামতে হচ্ছে। মোদী সরকার বাধ্য করছে মুসলমানদের আন্দোলনে নামতে। আমরা এই আন্দোলনে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোর যেমন সহযোগিতা চেয়েছি, আমরা ঠিক একইভাবে আমরা মোদী সরকারের যারা শরিক দল, বিশেষ করে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, এদেরকেও আমরা সহযোগিতা চেয়েছি যাতে এটা পার্লামেন্টে নিয়ে এসে মুসলমানদের অধিকারকে খর্ব করা না হয়।
একটা বিষয় যেটা উঠে আসছে যে আপনারা সেই সময় জেপিসি বলেছিল যে মেল করতে, আপনারা মেল করলেন, সবাই মেল করলেন, তারপরে জেপিসি বৈঠক করলো, এত কিছু বৈঠক করার পর, এত কিছু করার সব মতামত দেওয়ার পরে তাহলে এইটা কি লোক দেখানো ছিল যে তারপরেও তারা সেই বিলটাকে পাস করার জন্য উঠে পড়ে লেগেছে?
এই যে সাধারণ মানুষের মেল নেওয়া, জেপিসি বিভিন্ন রাজ্যে গিয়ে আমাদের মতো মানুষের সঙ্গে সাক্ষাৎ করে মতামত নেওয়া, এগুলো সবটাই হচ্ছে হাতির দেখানো দাঁতের মতো। বোঝাতে চাইছি যে আমরা সাধারণ মানুষের মতামত নিচ্ছি, কিন্তু সাধারণ মানুষের মতামত গ্রহণ করছি না। এটি হচ্ছে স্বৈরাচারী হিটলারি মোদী সরকারের তাদের নীতি, তাদের আদর্শ। এর বিরুদ্ধে লড়াই আন্দোলন চলবে ইনশাল্লাহ।
একটা বিষয় পশ্চিমবঙ্গে যেটা ঘটেছে, দেখা যাচ্ছে যে ট্রেনে একজন মহিলা, একজন ভদ্রলোক, যিনি মধ্যবয়স্ক ভদ্রলোক, তাকে রীতিমতো চড় থাপ্পড় মেরেছেন এবং বলছেন তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সে নাকি তার ওই মহিলাটির ছবি তুলেছিল, কিন্তু আমরা পরে ফ্যাক্ট চেক করে দেখলাম যে এই ঘটনা সম্পূর্ণ মিথ্যা, মিথ্যাভাবে তাকে ফাঁসানো হচ্ছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
এর জন্যে আমি মহিলাকে যতটা না দায়ী করব, তার থেকে বেশি দায়ী করব এই পশ্চিমবাংলার এবং রেল পুলিশ প্রশাসনকে। একাধিকবার রেলে মুসলিমরা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসন অপরাধীদের কোনোভাবে ব্যবস্থা নিচ্ছে না, তাদের বিরুদ্ধে আইনি কারওয়াই করছে না। সেই জন্য এই ঘটনা ঘটতে যাচ্ছে। এই ধরনের মহিলা কেন, আগামী দিনে আরও বড় বড় ঘটনা ঘটবে, তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। পরিষ্কারভাবে প্রমাণ হয়েছে যে ওই বৃদ্ধ পুলিশ মানুষটি তিনি অপরাধী নন, তিনি সেইভাবে আপত্তিকর কোনো ছবিও তোলেননি। আমি নিজে সেই ছবি দেখেছি সোশ্যাল মিডিয়াতে। তারপরেও ওই মহিলাকে এখনও গ্রেপ্তার করা হয়নি। কেন গ্রেপ্তার করা হলো না? কেন তাকে আইনের আওতায় নিয়ে আসা হলো না? কেন? এ ধরনের কর্মকাণ্ডের পিছনে রাজনৈতিক ইন্ধন আছে। পুলিশ প্রশাসন যদি সক্রিয় না হয়, সাম্প্রদায়িক মেরুকরণ যে বাড়ছে এটা আরও বাড়বে, তার জন্য দায়ী থাকবে সরকার এবং পুলিশ প্রশাসন।
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি বলছেন তার এই ভিডিওটি শেয়ার করে রীতিমতো সেই মেয়েটার এই যে আইন হাতে তুলে নেওয়াকে সমর্থন জানিয়েছেন, কি বলবেন?
শুভেন্দু সবসময় আইন বিরোধী কাজ করছে, তিনি স্ববিরোধিতা করেন, তিনি রাজনৈতিক দলের গোলাম। যখন ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলে থাকেন তখন মুসলমানদের পক্ষে বলেন, যখন মুসলিম বিরোধী এবং সাম্প্রদায়িক রাজনৈতিক দলের প্রবক্তা হন তখন মুসলমানদের বিরুদ্ধে কথা বলেন। ফলে এসেই আকবরের বীরবলের মতো, প্রথম দিন আকবর বেগুন খেতে চেয়েছেন তো বেগুনের প্রশংসা, পরের দিন আকবরের বেগুন এফেক্টেড হয়েছে, অ্যালার্জি হচ্ছে তো বেগুনের বিরুদ্ধে বলা। শুভেন্দু অধিকারীর রাজনৈতিক কোনো বক্তব্য, রাজনৈতিক কোনো পরিচ্ছন্ন ভাবনা, রাজনৈতিক কোনো মতাদর্শ আছে বলে আমি কামরুজ্জামান মনে করি না। শুভেন্দু অধিকারী একটা সুবিধাবাদী রাজনৈতিক দল, তাকে এখানকার মিডিয়া এবং বিজেপি সরকার তাকে টিকিয়ে রেখেছে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্যে, বাংলার উন্নয়নের জন্যে নয়, বাংলার পরিবর্তন নিয়ে আসার জন্যে নয়, কেবলমাত্র বিজেপির পক্ষে সাম্প্রদায়িক হাওয়া তুলে বাংলার সম্প্রীতি নষ্ট করা এবং হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ তৈরি করা।
শেষ প্রশ্ন আপনার কাছে, যে বিজেপি নেতারা হুঁশিয়ারি দিচ্ছে যদি প্রশাসন ওই মেয়েটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় তাহলে বাংলা দাও দাও করে চলবে।
এটা বিজেপি তো আগুন জ্বালাতে অভ্যস্ত, সাম্প্রদায়িক শক্তি, তারা বিগত দিনেও আগুন জ্বালিয়েছে, কখনো সামনে থেকে আগুন জ্বালায়, কখনো পিছন থেকে আগুন জ্বালায়। এটা পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, যারা আগুন জ্বালানোর হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন ঠুটো জগন্নাথের মতো করতে বসে আছে। আমি সরকারকে বলবো যে অপরাধীদের হাতে যদি হাত কড়াই পড়াতে ভয় লাগে তাহলে পুলিশের হাতে হাত কড়াইগুলো পরিয়ে দিন, তাহলে অন্তত মানুষ বুঝবে যে আইনের শাসন অনেকদিন আগেই এখান থেকে শেষ হয়ে গেছে।